নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ, এই স্লোগান নিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। আপনাদের স্বতঃস্ফূর্ত প্রশ্ন পাঠানোর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের প্রশ্ন পাঠানোর জন্য বাবার অনেক ভক্ত খুবই উপকৃত হয়েছে এবং সেইগুলো আমার কমেন্ট বক্সে প্রতিফলিত হচ্ছে। তো বন্ধুরা, যারা প্রশ্ন পাঠাচ্ছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদের সবাইকে প্রণাম জানিয়ে শুরু করলাম, যেখানে আপনারা করবেন প্রশ্ন আর আমি করব আপনাদের সমাধান। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। দেখা যাক আজকের প্রথম প্রশ্ন কে করেছে।
অমরনাথ যাত্রার ভিডিও দেখছিলাম, তো দুটো প্রশ্ন আমার মাথায় এলো, তো ভাবলাম প্রসেনজিৎ তোমার সাথে শেয়ার করি, তুমি হয়তো এর উত্তরটা দিতে পারবে। প্রথম প্রশ্ন আমার এটা হলো, যদি কেউ ধরো ডিরেক্ট ফ্লাইট ধরে শ্রীনগর যাচ্ছে, সে সন্ধে নাগাদ যদি শ্রীনগর পৌঁছায়, সেদিনকে কি কোনোভাবে পসিবল আছে তার পক্ষে পেহেলগাঁও যাওয়ার? যদি হয় তাহলে সে কিভাবে যেতে পারে? কি তাকে কি আবার পরের দিনের জন্য ওয়েট করতে হবে, না সেদিনকে রাত্রিরেই সে পেহেলগাঁও পৌঁছে যেতে পারবে? 2 নম্বর প্রশ্ন, এইবারে অমরনাথ যাত্রায় আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। আমার পারমিট হচ্ছে 2 তারিখে 2nd July, আর আমার বর পারমিট পেয়েছে 4th July. তাহলে আমরা কোন দিন যেতে পারবো যেখানে সেই ডেটে আমরা দুজনে একসাথে যেতে পারবো? তো এই দুটো প্রশ্নের উত্তরের অপেক্ষায় রইলাম।
নমস্কার দিদিভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কলকাতা থেকে শ্রীনগর যদি আপনারা ডিরেক্ট ফ্লাইট করে ওখানে পৌঁছান আর ফ্লাইট যদি সন্ধ্যে নাগাদ পৌঁছে, তখন আপনারা কি শ্রীনগর থেকে পেহেলগাঁও যাওয়ার জন্য কোনো ট্রান্সপোর্টের সুবিধা পাবেন কিনা বা যাওয়া আপনাদের পক্ষে উচিত কিনা? দেখুন, যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি কিন্তু আপনাকে একটা সাজেস্ট করতে পারি, আপনারা কিন্তু সেই দিনকে শ্রীনগর থেকে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে যাত্রা না করাই ভালো। তার কারণ হচ্ছে শ্রীনগরে কিন্তু অমরনাথ যাত্রার সময় এবং অমরনাথ যাত্রীদের জন্য একটা বিশাল টাইট সিকিউরিটি থাকে। আর সেই টাইট সিকিউরিটির ফলে অনেক সময় কি করে সেনাবাহিনীরা বিভিন্ন রকম নির্দেশ ও নোটিশ সেখানকার লোকাল ট্রান্সপোর্ট অথরিটির কাছে প্রদান করে। আর সেখানে হয়তো এরকমও লেখা থাকে, সন্ধেবেলার পর শ্রীনগর কিংবা জম্মু থেকে কোনো বাস বা কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কোনো অমরনাথ যাত্রীরা যাতে পেহেলগাঁও এবং বালতালের উদ্দেশ্যে রওনা না দেয়, এরকম কিন্তু একটা হয়েই থাকে। তো সুতরাং সেই দিনকে কিন্তু আপনারা না যাওয়ার চেষ্টা করবেন। আর আপনারা সেই দিনকে চেষ্টা করবেন শ্রীনগরেই থাকার জন্যে। আর শ্রীনগরে থাকার জন্যে আপনারা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা হোটেল বুক করতে পারেন। আর আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে শ্রীনগরে যেখানে লাল চক আছে, সেই লাল চকের কাছে ঘন্টাঘর আছে, আর ঘন্টাঘরের ঠিক পাশেই আছে যাত্রী নিবাস। এখানে কিন্তু আপনারা মোটামুটি 700 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যেতে পারেন। আর এই রুমগুলো কিন্তু সম্পূর্ণ এসি হয়। এখানে কিন্তু আপনারা এক রাত্রি থাকবেন, আর তার পরের দিনকে সেখান থেকে একটা অটো নিয়ে, অটো ভাড়া ম্যাক্সিমাম 100 থেকে 150 টাকা পড়বে। আপনারা কিন্তু সেই অটোটা রিজার্ভ করে চলে যেতে পারেন ট্যুরিজম সেন্টারে। আর ট্যুরিজম সেন্টারের ওখানে একটা বাসের কাউন্টার আছে, আর সেখান থেকে আপনারা টিকিট কাটবেন আর পৌঁছে যেতে পারেন আপনাদের গন্তব্যস্থল, সেটা বালতাল হোক কিংবা পেহেলগাঁও হোক। এবং সেই গন্তব্যস্থলে যাওয়ার সময় আপনারা কিন্তু সুন্দরভাবে ইন্ডিয়ান আর্মিরা গার্ড দিতে দিতে আপনাদেরকে নিয়ে যাবে।
তো দিদি ভাই, রিস্ক যদি না নিতে চান তাহলে আমি আপনাকে বলতে চাই সেই রাতটা সেখানে স্টে করুন এবং পরের দিনকে ট্যুরিজম সেন্টারের ওখান থেকে বাস বুকিং করে আপনারা কিন্তু পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে, আপনার যাত্রার তারিখ 2 তারিখ এবং আপনার হাজব্যান্ডের যাত্রার তারিখ 4 তারিখ, তো আপনারা কিভাবে একসঙ্গে যাত্রা শুরু করবেন? দেখুন, আপনার হাজব্যান্ডের যাত্রার তারিখ যখন 4 তারিখ, সে কিন্তু 2 তারিখে যাত্রা শুরু করতে পারবে না, কিন্তু আপনার যাত্রা যেহেতু 2 তারিখ, আপনি কিন্তু 4 তারিখেও যাত্রা শুরু করতে পারেন। তার কারণ হিসাবে আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। 2023-এ যখন আমি যাত্রী নিবাসে প্রবেশ করি, তখন কিন্তু সেই দিনকে শুধুমাত্র যাত্রী নিবাসে 3 তারিখ যারা যাত্রা শুরু করবে সেই দিনকেই প্রবেশ করা ছিল। কিন্তু তার পাশাপাশি আরও একটা লাইন ছিল যেখানে 1 তারিখ ও 2 তারিখ যারা হচ্ছে যাত্রা চালু করতে পারেনি তাদেরও কিন্তু একটা লাইন ছিল। তাহলে এক্ষেত্রেই বোঝা যায় যদি আপনার যাত্রার তারিখ 2 তারিখ হয় তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা 4 তারিখে যাত্রা শুরু করতে পারেন। তো দিদিভাই, আশা করি আপনার প্রশ্নের আমি সঠিক জবাব দিয়েছি। এইরকমভাবে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন আর দেখতে থাকবেন আমার এই প্রশ্ন উত্তর পর্ব, যেখানে আপনারা করবেন প্রশ্ন আর আমি করব সলিউশন। তো এবার আমরা চলে আসি আমাদের পরের প্রশ্নে।
হ্যালো প্রসেনজিৎ দা, আমি শ্যামনগর থেকে সুপ্রিয় মণ্ডল বলছি। আমার তোমার কাছে একটা কোশ্চেন ছিল। কোশ্চেনটা হলো যে আমার 29 তারিখে কলকাতা স্টেশন থেকে ট্রেন আছে, জম্মু স্পেশাল, না সরি 27 তারিখে। আমি 29 তারিখে পৌঁছাচ্ছি জম্মু, দিয়ে আমার বালতাল থেকে 4 তারিখের পারমিশন আছে। তার আগে কি আমি বৈষ্ণব দেবী দর্শন করে আসতে পারবো, সময় পাবো? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আমি যদি বালতাল দিয়ে পেহেলগাঁও দিয়ে নেমে আসি, তার সুবিধা কী আছে, অসুবিধা কী আছে, তুমি যদি একটু বলো খুব ভালো হয়। আর আমি জম্মু পেহেলগাঁও এসে জম্মু যাওয়ার ওখান থেকে বাস কি অ্যাভেলেবল পাবো, সেটা তুমি যদি একটু আমাকে জানাও তাহলে খুব উপকৃত হবে।
নমস্কার দাদা, শ্যামনগর থেকে বলছেন সুপ্রিয় দা, আর সুপ্রিয় নামটা কিন্তু আমার খুব প্রিয়। এবার ফিরে আসি আপনার কথায়। আপনার কথা হচ্ছে 27 তারিখে আপনারা যাত্রা শুরু করবেন কলকাতা স্টেশন থেকে, আর আপনারা 29 তারিখ পৌঁছাবেন জম্মু স্টেশন। কিন্তু আপনারা অমরনাথ যাত্রার জন্য বালতাল থেকে 4 তারিখে কিন্তু আপনাদের পারমিশন আছে। সেক্ষেত্রে বাকি দিনগুলো আপনারা কি বৈষ্ণব দেবী ঘুরতে যেতে পারবেন? অবশ্যই আপনারা বৈষ্ণব দেবীর সাথে সাথে শিবখড়িও ঘুরে আসতে পারেন, আপনাদের কাছে অঢেল সময় আছে। আপনারা বৈষ্ণব দেবী ও শিবখড়ি দুটো দর্শন করার পর তারপরে কিন্তু আপনারা বাবা অমরনাথ যাত্রার পবিত্র গুহার দিকে যখন অগ্রসর হবেন তখন বালতালের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। এবার চলে আসি আপনার দ্বিতীয় প্রশ্ন। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি যদি বালতাল থেকে যাত্রা শুরু করেন আর আপনি পেহেলগাঁও থেকে যদি নামেন তাহলে এক্ষেত্রে সুবিধা অসুবিধা কী আছে? দেখুন, এক্ষেত্রে সুবিধা অসুবিধা কী আছে সেটা পরের কথা, কিন্তু সবচেয়ে ভালো লাগার জিনিসটা কী আছে জানেন তো? দেখুন, বালতাল থেকে আপনি যেদিনকে যাত্রা শুরু করবেন সেদিনকেই বাবাকে দর্শন করবেন, আর সেই দিনকে বাবাকে দর্শন করে আপনি চলে আসুন পঞ্চতরণী একটা কিন্তু তাৎপর্যযুক্ত একটা স্থান, আর এখানে আপনি যদি দর্শন করেন তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। পঞ্চতরণীতে সেই দিনকে রেস্ট করুন। দ্বিতীয় দিন আপনারা পঞ্চতরণী থেকে সোজা চলে যান গণেশ টপ। আর গণেশ টপ কিন্তু এই অমরনাথ রূপে সব থেকে উঁচু পীঠ, আপনারা কিন্তু সেখানে যেতে পারেন। অধিকাংশ সময় সেখানে কিন্তু বরফ পড়ে থাকে, আপনারা সেইখানে গিয়ে এই বরফের মজাও নিতে পারেন। যাই হোক, গণেশ টপ থেকে এবারে আপনারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসুন। নিচের দিকে নামার পরে আপনারা পৌঁছে যাবেন শেষনাগ। আর শেষনাগে এই পর্বতমণ্ডলের মধ্যে যে সুন্দর একটা ঝিল আছে, আপনারা যদি তার নীল জল দেখবেন অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। ফেরার সময় যদি আপনারা শেষনাগ দেখেন তাহলে কিন্তু বাবাকে দর্শন হয়ে গেল, প্লাস তার সঙ্গে এই তাৎপর্যযুক্ত যেসব জায়গাগুলো সেগুলোও দর্শন হয়ে গেল। শেষনাগে এক রাত্রির থেকে তারপরের দিন আপনারা হাঁটা দিতে পারেন পিসুটপের উদ্দেশ্য। পিসুটপে পৌঁছে গিয়ে ওখান থেকে টানা 3 কিলোমিটার নিচে নামবেন, আর 3 কিলোমিটার নিচে নামলে আপনারা পৌঁছে যাবেন চন্দনবাড়ি। চন্দনবাড়িতে যখন পৌঁছে যাবেন সেখান থেকে একটা ছোট গাড়ি নিয়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন পেহেলগাঁও। আর পেহেলগাঁও গিয়ে সেখানে আপনারা রেস্ট করবেন। আপনার প্রশ্ন হচ্ছে এই জায়গায় গেলে কোনো অসুবিধা হতে পারে কি না হতে পারে? কোনো অসুবিধা হবে না। আপনারা যেভাবে বালতাল থেকে বাবাকে দর্শন করছেন সেইভাবে বাবাকে দর্শন করে এই পঞ্চতরণী, গণেশ টপ, শেষনাগ, পিসুটপ এবং চন্দনবাড়িতে আপনারা যেতে পারেন, যদি না কোনো প্রাকৃতিক বিপর্যয় বা প্রাকৃতিক দুর্জয়ের মধ্যে আপনাদের পড়তে না হয়, তাহলে কিন্তু অবশ্যই এই জায়গাগুলো দর্শন করে আপনারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে ফিরে আসতে পারেন। এবার আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে পেহেলগাঁও থেকে আপনারা জম্মু যাওয়ার বাস পাবেন কিনা? পেহেলগাঁও থেকে অতি অবশ্যই আপনারা জম্মু যাওয়ার বাস পাবেন। উল্টে বালতাল থেকে জম্মু যাওয়ার বাসের ওপর যেরকম প্রেশার থাকে, পেহেলগাঁও থেকে জম্মু যাওয়ার বাসের ওপর সেরকম প্রেশার থাকে না। আপনারা কিন্তু পেহেলগাঁওর বেস ক্যাম্পের কাছাকাছি কাছ থেকে বাসও পেয়ে যেতে পারেন জম্মুর উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। একটা কথা বলে রাখি, যে সকল বাসগুলো আমাদের জম্মুর যাত্রীনিবাস থেকে পেহেলগাঁও অথবা বালতাল বেস ক্যাম্পে ছেড়ে দেয়, সেই সকল বাসগুলো ওখানে দাঁড়িয়ে থাকে। আর পরের দিন যে সকল ভক্তরা রিটার্ন আসার জন্য ওই বাসে ওঠে, তাদেরকে বাস নিয়ে আয়দার জম্মু, আয়দার শ্রীনগর এরকম বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। তো দাদাভাই, আশা করি আপনার প্রশ্নের আমি সঠিক জবাব দিয়েছি। এইরকমভাবে প্রশ্ন করবেন আর ভাইকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, আপনার আশীর্বাদ কিন্তু আমার খুব প্রয়োজন। যাই হোক, এবার আমি দেখে নিই আমাদের পরের প্রশ্ন।
নমস্কার দাদা, আপনার সঙ্গে পরিচয় হয়ে খুবই উপকৃত হয়েছি। আপনার সাথে আপনার মাধ্যম দিয়ে অনেক কিছু অজানা তথ্য জানতে পেরেছি। তবু কিছু কিছু প্রশ্ন মনে থেকেই যায়। যেমন ধরেন হেলিপ্যাড, হেলিকপ্টারের যদি সুবিধাটা কেমন কি আছে যদি একটু জানাতেন তাহলে খুব সুবিধা হতো। বা হেলিকপ্টারে উঠতে গেলে কদিন আগে বুক করতে হয়, বা ওখানকার রেঞ্জ, হেলিকপ্টারের রেঞ্জ কেমন নেয়, তারপরে এই ধরনের, তারপরে ওখানে যাব যে আমরা পৌঁছবো, সেই পৌঁছনোর পরে যে রাস্তাটা কেমন, আমরা হচ্ছে যে খাওয়া দাওয়ার বিষয়টা কী কী ওখানে পাওয়া যায়, তারপরে ওই অমরনাথ মন্দিরে পৌঁছানোর পর আমরা কি মোবাইল সাথে নিতে পারবো কি না, বা হচ্ছে যে মোবাইল নিয়ে ওখানে কিছু ছবি তোলা যাবে কি না। তারপরে ওখানে আমি শুনেছিলাম যে দুটো পায়রা নাকি অমর হয়ে আছে, সেই পায়রা সম্বন্ধে যদি আপনি কিছু বলতেন আমার মানে খুবই ভালো লাগতো।
নমস্কার দিদি ভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, অমরনাথ যাওয়ার জন্য হেলিকপ্টারে কী সুবিধা আছে? দেখুন, অমরনাথ যাওয়ার জন্য হেলিকপ্টারের সুবিধা আছে। অমরনাথ যাওয়ার জন্য হেলিকপ্টার সাধারণত দুটো জায়গা থেকে রওনা দেয়, একটা হচ্ছে পেহেলগাঁও আর সেখান থেকে পঞ্চতরণী, আর একটা হচ্ছে নীলগড়, সেখান থেকে পঞ্চতরণী। এই দুটো জায়গায় কিন্তু হেলিকপ্টারের সার্ভিস আছে। আপনারা কিন্তু অনলাইনে বুকিংয়ের মাধ্যমে এই দুটো জায়গার হেলিকপ্টারের সুবিধা সেখানে কিন্তু বুক করে আপনারা হেলিকপ্টার চড়ার একটা আনন্দ পেতে পারেন। এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে হেলিকপ্টারের রেট কত? দেখুন, হেলিকপ্টারের রেট আপনাকে একটা অ্যাপ্রক্স বলছি। যদি আপনারা পেহেলগাঁও থেকে পঞ্চতরণীতে হেলিকপ্টার করে যান তাহলে কিন্তু এক পাসের ভাড়া আপনার পড়ে যাবে 4200 টাকা। আর যদি আপনারা আপ ডাউন টিকিট করেন তাহলে কিন্তু আপনার আপ ডাউন টিকিট পড়ে যাবে 8400 টাকা। এছাড়া আপনারা যদি নীলগড় থেকে পঞ্চতরণীর উদ্দেশ্যে হেলিকপ্টার বুকিং করেন তাহলে কিন্তু আপনাদের এক পাসের ভাড়া পড়বে 2800 টাকা এবং আপ ডাউনের ভাড়া পড়বে 5400 টাকা। তো দিদি ভাই, আপনার যেখানে সুবিধা হবে সেই রুট থেকে আপনারা কিন্তু হেলিকপ্টার বুকিং করতে পারেন। এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। আপনার পরের প্রশ্ন হচ্ছে, হেলিকপ্টার চড়তে গেলে কতদিন আগে হেলিকপ্টার বুকিং করতে হয়? দেখুন, হেলিকপ্টার চড়তে গেলে কতদিন আগে বুকিং করতে হয় এটা কিন্তু বলা আমার পক্ষে এই মুহূর্তে অসম্ভব। তার কারণ এখনও পর্যন্ত শ্রী অমরনাথ জি শ্রাইন বোর্ডের তরফ থেকে হেলিকপ্টার বুকিংটা ওপেন করা হয়নি। আমি আপনাকে এই কথা বলতে পারি, যদি আপনারা হেলিকপ্টার করে পেহেলগাঁও অথবা নীলগড় থেকে যদি পঞ্চতরণীর উদ্দেশ্যে রওনা দিতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের যে ওয়েব পেজটি আছে সেটাকে কিন্তু নিত্যদিন নজর রাখবেন। তার কারণ হচ্ছে পার্টিকুলার কোনো ডেট এখনও পর্যন্ত শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের তরফ থেকে বলেনি এই দিন থেকে হেলিকপ্টার চালু হবে। তো এখন আপনার কাজ হচ্ছে যদি হেলিকপ্টারে যান তাহলে কিন্তু ওই পেজটাকে ফলো করা। এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। আপনার পরের প্রশ্ন হলো, যখন আপনি হেলিকপ্টার করে পঞ্চতরণীতে চলে এসেছেন আর সেখান থেকে বাবা অমরনাথের পবিত্র গুহার রাস্তাটা কেমন? দেখুন, পঞ্চতরণী থেকে বাবা অমরনাথের পবিত্র গুহার রাস্তার ডিস্টেন্স হচ্ছে 6 কিলোমিটার, আর এর মধ্যে 3 কিলোমিটার খাড়া আর 3 কিলোমিটার কিন্তু স্লো আছে। আর কিছু জায়গায় এমন আছে যেখানে রাস্তাটা কিন্তু খুবই সরু, সেখানে কিন্তু একদল মানুষ প্রথমে যায় আর তারপরে আরেক দল মানুষ ওখান থেকে আবার রিটার্ন আসে। আর এইটা পুরো অপারেট করে আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনী। তো দিদি ভাই, চিন্তা করার কোনো কারণ নেই, যত কঠিন রাস্তা হোক না কেন, যখন আপনি বাড়ি থেকে বেরিয়েছেন বাবার কাছে দর্শন করার জন্য, আপনার যতটা ইচ্ছা তার থেকে বেশি ইচ্ছা থাকবে বাবার। আপনার একটু কষ্ট হতে পারে, কিন্তু আপনার থেকে বেশি কষ্ট করছে বাবা, কারণ বাবা জানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কত কষ্ট করে তার কাছে আসছে দর্শন করার জন্য, বা বসে রয়েছে আপনাকে দর্শন দেওয়ার জন্য। আপনারা কিন্তু অতি অবশ্যই যতই কষ্ট হোক না কেন বাবার গুহায় পৌঁছাবেন। তো দিদি ভাই, চলে আসি এবার আপনার পরের প্রশ্নে। আপনার পরের প্রশ্ন হলো, হেলিকপ্টারে যাওয়ার সময় আপনাদের রাস্তায় খাওয়া দাওয়া কীরকম ব্যবস্থা আছে? দেখুন, হেলিকপ্টারে যখন আপনারা চড়বেন সেখানে যে হেলিপ্যাড আছে সেই হেলিপ্যাডের পাশাপাশি অনেক কিছু ভান্ডার আছে, কিন্তু সেই ভান্ডারে বাবার প্রসাদ স্বরূপ আপনারা কিন্তু খাবার খেতে পারেন। এবং তারপর যখন হেলিকপ্টার থেকে পঞ্চতরণীতে পৌঁছে যাবেন, এবং পঞ্চতরণীর মধ্যে একটা বিশাল বড় বেস ক্যাম্প আছে যেখানে ভক্তরা নিরাপদে আশ্রয় গ্রহণ করতে পারে, এবং সেখানেও অনেক ভান্ডার আছে যেখানে কিন্তু আপনারা বাবার প্রসাদ স্বরূপ এই সকল খাদ্যগুলো খেতে পারেন। এছাড়া যখন পঞ্চতরণী থেকে আপনারা যখন বাবার গুহার কাছে পৌঁছাবেন সেখানেও অনেক ভান্ডার আছে, সেখানেও কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। সুতরাং বাবার অমরনাথ যাত্রার সময় আপনাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই।
আগে থেকে বাবাই কিন্তু তার ভক্তদের দ্বারা ওখানে কিন্তু আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছে। তো দিদিভাই, এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে, আপনারা যখন অমরনাথের সেই পবিত্র গুহায় যাবেন, সেই সময় আপনারা কি মোবাইল সঙ্গে করে নিয়ে যেতে পারবেন কি নিয়ে যেতে পারবেন না? অফিসিয়ালি আপনারা কিন্তু আপনাদের টাকা পয়সা ছাড়া সঙ্গে কিন্তু কোনো কিছু ইলেকট্রনিক যন্ত্রপাতি নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু অনেক সময় কি হয়, ওখানকার যে সেনাবাহিনী আছে তাদের কাছে ফোন থাকে, তারাই একমাত্র নিয়ে যেতে পারে, কারণ তারা তো ওখানে ডিউটি করছে। তাদের বাড়ির সঙ্গে যোগাযোগ হোক বা তাদের উচ্চপদস্থ অধিকর্তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য তারা কিন্তু মোবাইল ফোন ব্যবহার করতে পারে। আমাদের মতন যাত্রীরা তারা কিন্তু মোবাইল ফোন ব্যবহার করতে পারে না অমরনাথের পবিত্র গুহায়। এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। আপনার পরের প্রশ্ন হচ্ছে, অমরনাথ গুহার মধ্যে কি মোবাইল থেকে ছবি তুলতে পারবো? দেখুন, মোবাইল যখন সঙ্গে নিয়ে যেতে পারবেন না, তাহলে ছবি তোলার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু একটা জিনিস আপনারা করতে পারেন, ওখানে কর্মরত যে সকল ইন্ডিয়ান সেনাবাহিনীর আছে তাদের সঙ্গে যদি কথাবার্তা বলে এবং তাদেরকে যদি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু ওরা ওদের মোবাইলে আপনার ছবি তুলে দিতে পারে। আর তাদের রিকোয়েস্ট করে সেই ছবিটা আপনি কিন্তু আপনার মোবাইলে ট্রান্সফার করে নিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো যাই হোক, এইরকমভাবে যদি আপনি সেই ছবিটা ট্রান্সফার করতে পারেন, তাহলে কিন্তু পবিত্র গুহায় বাবা অমরনাথের সঙ্গে আপনার যে ছবিটা থাকবে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। দিদি ভাই, আপনার পরের প্রশ্ন হচ্ছে, বাবা অমরনাথের পবিত্র গুহার মধ্যে যে সাদা পায়রাগুলো দেখা যায় সেই নিয়ে দু চার কথা বলার জন্যে। আমরা সবাই জানি সাদা পায়রা সেই কাহিনী, সেই কারণে আমি এখন আর বলতে চাই না। যাই হোক, আপনাকে একটা কথা বলে রাখি, 2022-এ যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু সাদা পায়রা দুখানাকে আমি দেখতে পেয়েছিলাম, এবং 2023-এও যখন আমি গিয়েছিলাম তখনও কিন্তু সেই সাদা পায়রাগুলোকে আমি দেখতে পেয়েছিলাম। 2024-এ যখন আপনি যাবেন অতি অবশ্যই বাবা সেই তুষার লিঙ্গের সাথে পায়রার দর্শন আপনি পাবেন। তো চিন্তা না করে দিদিভাই এগিয়ে যান বাবার নাম করে বাবার গুহার উদ্দেশ্যে। আশা করি আপনার প্রশ্নের জবাবগুলো পেয়ে গেছি। এবার দেখে নিই আমাদের পরের প্রশ্ন কে করেছে।
নমস্কার প্রসেনজিৎ দা, আমি বারুইপুর থেকে পরিতোষ বলছি। আমি 2024-এ অমরনাথে যাচ্ছি। তা আমার পার্চি ডেট হচ্ছে গিয়ে আপনার 23শে জুলাই। তা আমি যে ট্রেনটা বুক করেছি সেটা আপনার জম্মুতে পৌঁছেছে 22 তারিখ। তা এখন শুনছি যে ওখানে আরেক দিন আগে গেলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি যেহেতু 22 তারিখে যাচ্ছি, ওখানে ভূপতিনগর 22 তারিখ থাকলে তারপরে ওইখানটায় ধরুন পহেলগাঁওয়ে তো আমার 23 হয়ে যাচ্ছে, তাহলে আমি কি যেতে পারবো? অসুবিধা হবে না? একটু আপনি বলবেন তাহলে।
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে, আপনার যাত্রা হচ্ছে 23 তারিখ, কিন্তু আপনি জম্মুতে পৌঁছাবেন 22 তারিখ, সেক্ষেত্রে আপনার পারমিটটা ভ্যালিড থাকবে কি থাকবে না, এটাই হচ্ছে আপনার প্রশ্ন। চিন্তা করবেন না, যখন বারুইপুর থেকে আপনি জম্মুতে পৌঁছে গেছেন তখন জম্মু থেকে 100% শিওর আপনি অমরনাথ যাবেন, কোনো অসুবিধা হবে না।
আপনি কি করবেন, জম্মুতে যখন 22 তারিখ পৌঁছাবেন তখন আপনি আপনার পারমিটটা দেখিয়ে জম্মু স্টেশন থেকে RFID কার্ডটা সংগ্রহ করবেন। আর RFID card আর পারমিটটা নিয়ে সোজা চলে যাবেন শ্রীনগরের যাত্রী নিবাসে। আর সেখানে গিয়ে দুটো দেখাবেন। আপনাকে হয়তো জিজ্ঞেস করলে আপনি বলবেন যে শরীর খারাপ ছিল, সেই কারণে আমি আসতে পারিনি, তারা কিন্তু আপনাকে আটকাবে না। যাত্রী নিবাসে প্রবেশ করার পর সেখানে বাসের টিকিট কাটবেন। তারপর তার পরের দিন 23 তারিখ আপনারা বাসে উঠবেন এবং চলে যাবেন আয়দার বালতাল না হয় পেহেলগাঁও। আর 24 তারিখে আপনারা কিন্তু যাত্রা শুরু করতে পারেন, এক্ষেত্রে কেউ আটকাবে না। আমার মন বলছে বাবার দিকে যদি আপনি এক পা এগান, বাবা কিন্তু আপনাকে আরও দু পা এগিয়ে দেবে। দাদা ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এইভাবে সঙ্গে থাকবেন আর ভালোবাসা দেবেন। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিও আমাকে পাঠাওনি, আমার নিচে দেওয়া যে ফোন নাম্বারটি আছে সেখানে আপনাদের নিজ নিজ মোবাইলে একটি ভিডিও প্রশ্ন করে আমাকে কিন্তু শেয়ার করে দিতে পারো। তো বন্ধুরা, আজকে তাহলে আসি। আর যাওয়ার আগে প্রতিবারের মতন আরও একবার জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।